Bangladesh এর গ্রামীণ ঋণ সুবিধার অধিকাংশই পাচ্ছেন নারীরা। মোট ঋণের মধ্যে নারী গ্রাহকদের অংশ ৫৮.৫% আর পুরুষদের ঋণ ৩৬.৫%। ঋণ গ্রহীতাদের বেশিরভাগই গৃহিণী। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর সাম্প্রতিক এক জরিপে নারীর অর্থনৈতিক ক্ষমতায়নের এ ইতিবাচক চিত্র উঠে এসেছে। গ্রামীণ ঋণ সংস্থানে এনজিওর ভূমিকা সবচেয়ে বেশি। এনজিওদের দেয়া ঋণ মোট বিতরণ করা ঋণের ৬৭.৫%। সংশ্লিষ্টরা বলছেন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ঋণ প্রদানের সময় নারীদের মূল অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে সংযুক্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করা গেলে এ থেকে আরও সুফল পাওয়া যাবে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।